ও মিতু, মিতু রে।
কিরে, তুই ষাঁড়ের মতন চিল্লাইতাছিস কা?
তোর লাগে আমার কথা আছে, তুই এদিকে আয়।
কও।
আজকে তোরে যে পোলার লাগে দেখলাম, ওই পোলাটা কেডা?
ওই আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড?
হ।
তাহলে আমি কে?
আমি কোথারি, তুই কে?
তুই পোলারে ভালোবাসিস?
ওই পোলারে আমি ভালোবাসি, বিয়া করলে আমি ওই পোলারই করুম।
তুই আমার লাগে এতদিন নাটক করছিস?
হ, নাটক করছি।
হায় রে নিতু, তুই আফসোস করবি রে, তুই আফসোস করবি। নারী জাতি ছলনার জন্য সেরা রে।
আল্লাহ, ওর লগে তো ব্রেকআপ করে দিছি। হয়তো আমার লগে অনেক ছবি তুলছে, যদি ওই অনলাইনে আপলোড করে, আমার বাপে তো আমার মাইরেই লইব। ওই আপলোড করার আগেই ওরে আমি ফাঁসাই দিই। বাবা।
হ্যাঁ, বলো।
ওই লাগে তানজিল আছে না?
হ্যাঁ।
হয়তো আমার বিরক্ত করে, ওরে কিছু কও না গো, ওরে একটা শাস্তি দিও তো।
কি করছে তোমারে?
ওই আলতো বলতো আমার মেসেজ করে।
ও আচ্ছা, এটা আমি দেখতাছি, তুমি যাও, বাসায় যাও, ফ্রেশ হও, আমি এটা দেখতাছি বিকালে।
আচ্ছা। আচ্ছা।
ও আচ্ছা, এটা ঠিক আছে, তোরে আমি দেখতেছি।
চাচা আমারে ডাকছিলেন?
না ডাকলে কি তুই আতি না?
তাই বললাম না আমার থাবর মেরা লইবেন, আমার অপরাধটা কি?
এই তুই গরম হয়ে যাচ্ছিস আচ্ছা ঠিক আছে, এটা থাম, আমি দেখতেছি।
কাকা, মেয়া কি করলেন, আমার ভবিষ্যৎ অন্ধ কইরা লাইছে হয়।
রবিউল, তুমি এই জায়গায় বসো, আমার লাগে একটু আল্লাহ কথা আছে। আচ্ছা, গালে তো না আত্মা বাবা, তোমার এই আমার মায়ার ঋতু আছে না, ঋতুর লাগে তোমার কি সম্পর্ক? হয়তো আমার কাছে তোমার নামে কিছু কথা বলছে আজকে সকালে।
না কাকা, আঙ্গ ভিতরে তো কোনো সম্পর্ক এমন নাই গা। আপনার মায়ের আমি ভালোবাসতাম কাকা।
আচ্ছা, তোর লগে কি আমার মায়া কি যায়? দেখ, তুই আসিস কোন জায়গায় আর আমার মায়া কোনে। তুই এইসব এডি করিস না, অন্যদিকে লাইন ঘাট কর, জীবন তো বহুত মায়া আছে, ঠিক আছে?
আমার আপনার মায়েরই পছন্দ, আপনার মায়ের আমি ভালোবাসি।
না, এটা তো বাসলে হইব না, আমার মায়া তো তোর বাসা লাগবে। তোর নামে তো আমার মায়া অনেক খারাপ কথা বলছে, তুই যেন অনেক খারাপ তাকে ডিস্টার্ব করস। তার তুই কথা বলে কি বোঝস না? তোরে কি বলতাছি? থাক, থাক। মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। হেই, তুই আরে মারছস বেয়াদব মাই। যেটা লয়ে যদি এলাকায় চেয়ারম্যানের কাছে বিচার দেখালাম, আমাকে মান সম্মান থাকবো। যা তুই থাক, বাতিজা তুমি ওঠো, বাবা তুমি ওঠো, সমস্যা নেই, ওরে আমি মারমু আনি। যাও গা, তুমি বাসায় যাও গা, ঠিক আছে?